This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আবারও একটা ট্রেন দুর্ঘটনা এবং আবারও অনেকগুলো প্রশ্ন। প্রশ্ন উঠছে নিরাপত্তা নিয়ে, প্রশ্ন উঠছে যাত্রী পরিষেবা নিয়ে, প্রশ্ন উঠছে আমার আপনার জীবন নিয়ে। আবারও লাইনচ্যুত হয়ে গেল একটি এক্সপ্রেস ট্রেন, বেলাইন হয়ে গেল তার অজস্র বগি। কামরায় প্রতিটি কামরা থেকে ভেসে আসছে কান্নার শব্দ। আপনাদের দেখাবো সেই ছবি, দেখুন সেই ছবি, গ্রাফিক্যাল প্রেজেন্টেশনের মাধ্যমে আপনাদের দেখাচ্ছি সেই ছবি, কিভাবে দুর্ঘটনাটি ঘটেছে। আমি একটু সহজ করে আপনাদের বুঝিয়ে বলি। একটি মালগাড়ি যাচ্ছিল পাশের লাইন দিয়ে। প্রথমে মালগাড়িটি লাইনচ্যুত হয়, মালগাড়িটির কয়েকটি বগি পাশের লাইনে এসে পড়ে। পাশ দিয়ে সেই সময় যাচ্ছিল মুম্বাইগামী এক্সপ্রেস। ট্রেনটির গতি ছিল অনেক বেশি, একশো পনেরো থেকে একশো পঁয়ত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টায়। এই গতিতে একটি মালগাড়ির কামরাকে ধাক্কা মারে এক্সপ্রেস ট্রেনটি এবং তাতে এক্সপ্রেস ট্রেনটিরও বগিগুলো কার্যত ছিন্ন ভিন্ন হয়ে ছিটকে পড়ে রেল লাইনের ওপরে। আপনারা দেখছেন বার্ডস আই ভিউ থেকে সেই ছবি। উদ্ধার কাজ চলছে জোর গতিতে, কিন্তু ইতিমধ্যেই এই দুর্ঘটনা জেরে বাতিল করা হয়েছে বহু ট্রেন, যাত্রাপথ বদল করা হয়েছে বেশ কয়েকটি ট্রেনের। খোলা হয়েছে রেলের হেল্পলাইন নম্বর, হেল্পলাইন নম্বর আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে।
घटना वही ऑन रन जा रही थी गाड़ी, स्पीड में थी, वन ट्वेंटी का स्पीड ड्राइवर का कहना है। एक बार ड्राइवर मैसेज था, गाड़ी डिरेल डिरेल्ड हो गया। तो हमने उतर के देखा, हम हमको भी झटका मिला, फेंका, हम भी मैं भी खड़े खड़े फेंका गया, समझे ना। हल्का हल्का चोट आया हमको, लेकिन असिस्टेंट और ड्राइवर को ज़्यादा चोट, क्योंकि वो लोग आ गए थे। ड्राइवर का कहना है कि ऑनलाइन में वो जो मालगाड़ी पहले से अफेक्टेड था, जिसकी वजह से सडनली माने इन the main time हुआ, हम लोग पहुंच गए। यही कारण है और क्या। अभी तक जो बाकी आला अधिकारी जो बोले है ना।
यह ट्रेन सुबह तीन बज के तैंतालीस मिनट पर दुर्घटनाग्रस्त हुई। अब इसमें राहत और बचाव कार्य पूर्ण हो चुका है। अभी तक अस्सी प्रतिशत यात्रियों को बसों से चक्रधरपुर स्टेशन ले जाया जा चुका है और बचे हुए बीस प्रतिशत एक स्पेशल ट्रेन से चक्रधरपुर ले जाए जा रहे हैं।
কিভাবে কেন এই ট্রেন দুর্ঘটনা হলো আরও একবার আপনাদের দেখাই অ্যানিমেশনের মাধ্যমে। সূত্রের খবর, হাওড়া সিএসএমটি এক্সপ্রেসের গতি ছিল ঘন্টায় একশো দশ থেকে একশো পনেরো কিলোমিটার। হাওড়া থেকে মুম্বাইয়ের দিকে এক্সপ্রেসটি যাচ্ছিল। তার মাত্র কয়েক মিনিট আগেই লাইনচ্যুত হয় পাশের লাইন দিয়ে যাওয়া একটি মালগাড়ি। মালগাড়ির চারটি বগি ওই লাইন থেকে ছিটকে যায়। সেই সময় মুম্বাইগামী এক্সপ্রেসটি একশো পনেরো কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগে ছুটছিল।
লাইনের একদম ধার ঘেঁষে পড়ে থাকা মালগাড়ির বগিতে ধাক্কা মারে এক্সপ্রেসটি, আর তাতেই দুর্ঘটনা ঘটেছে বলে প্রাথমিক অনুমান। গুরুত্বপূর্ণ এই লাইনে কবচ নেই বলে জানা যাচ্ছে। কেন সতর্ক করা হয়নি সংশ্লিষ্ট ট্রেনের চালককে? কোথায় গাফিলতি, কোথায় সমস্যা, এই নিয়ে কিন্তু রেল ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। এদিকে রেল দুর্ঘটনা নিয়ে প্রশ্ন কিন্তু তুলে দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক্স মাধ্যমে তিনি লিখেছেন, আর কত আর কত এরকম ট্রেন দুর্ঘটনার খবর পেতে হবে? কেন প্রত্যেক সপ্তাহে একটা একটা করে বিভীষিকাময় দুর্ঘটনা? কতদিন সহ্য করবে সাধারণ মানুষ? কেন্দ্রীয় সরকারের উদাসীনতা কি আদৌ শেষ হবে? রেল দুর্ঘটনায় কেন্দ্রকে বিঁধে তোপ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। আর এই রেল দুর্ঘটনা নাচ গিয়ে লেগেছে সংসদেও, সংসদে উত্তাল হয়েছে একের পর এক ট্রেন দুর্ঘটনা। রেলমন্ত্রী বিবৃতি চাইলেন সুদীপ বন্দ্যোপাধ্যায়। বারবার ট্রেনের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলে দিচ্ছেন, প্রশ্ন তুলে দিচ্ছে বিরোধীরা। কি ঘটছে আসলে আমরা জানতেই পারছি না। সরকারের কাছে এর জবাব চাইলেন লোকসভায় তৃণমূলের দলনেতা সুদীপ বন্দ্যোপাধ্যায়।
Safety in the railways has now become a challenge. Every day accident is taking place. I chaired the chairmanship of Railway Standing Committee last few years. Again and again we mentioned that railways should be given safety first. But now it is happening regularly. Why not railway minister is coming to the house and sending a, give, submitting a report to us?
Okay. K C Venugopal ji.
আর এই একটা ট্রেন দুর্ঘটনাকে কেন্দ্র করে রাজনীতির মহলেও কিন্তু ঢেউ আছড়ে পড়েছে। কি বলছেন রাজনীতির কারবারিরা, এক এক করে শোনাই তাদের বক্তব্য।
হচ্ছেটা কি? কেন্দ্রীয় রেলমন্ত্রী, দুর্ঘটনা হয়তো ঘটে যায়, কিন্তু ধারাবাহিক দুর্ঘটনা যদি ঘটতে থাকে তারপরে আপনি নাটক করার জন্য পদে বসে থাকবেন, এটা হতে পারে না। যাত্রী সুরক্ষা, রেলওয়ে ট্র্যাক মেনটেন্যান্স, প্রযুক্তির ব্যবহার, সুরক্ষা কবচ, কোনো বালাই নেই। শুধু লোক দেখানো, কিছু বেশি দামের টিকিটের বড় লোকদের জন্য ট্রেন, কিছু ট্রেন ওই পতাকা নেড়ে নেড়ে উদ্বোধন করছেন নরেন্দ্র মোদী, আর সাধারণ মানুষকে এই মৃত্যু সফরে ঠেলে দিচ্ছেন। আমরা এর তীব্র নিন্দা করছি। গোটা রেল ব্যবস্থাটা আগাগোড়া খতিয়ে দেখা দরকার। এটা পুরোদস্তুর কেন্দ্রীয় সরকারের ব্যর্থতা।
সেই মমতা বন্দ্যোপাধ্যায় এই পুরো রেলটাকে আইসিইউতে ঢুকিয়ে দিয়ে চলে গিয়েছিলেন। এটা আমার কথা নয়, এটা তার দলের যিনি মন্ত্রী হয়েছিলেন তিনি বলেছিলেন। তার পরবর্তীকালে তাকে সরিয়ে মুকুল রায়কে আনা হয়েছিল, তিনি কি করেছিলেন সকলেরই জানা। তাই ঘোষণা সর্বস্ব তৃণমূলের যে রেল মন্ত্রক পরিচালনা, তারও কিন্তু খেসারত আজকে দিতে হচ্ছে। আর আজকে এই রেলের ট্র্যাকগুলো ঠিক করবার জন্য বর্তমানের সরকার চেষ্টা করছে।
যে দুর্ঘটনা হয়েছে দুর্ভাগ্যজনক, সরকার দায় এড়াবে না, সরকার এদের পাশে থাকবে।
মালগাড়ির সঙ্গে মুম্বাইগামী এক্সপ্রেসের ধাক্কা, তাতে বেলাইন রেল এবং তাতেও কিন্তু একের পর এক ট্রেন বাতিলের খবর আসছে। গোটা পরিষেবায় এই মুহূর্তে বিঘ্নিত, একের পর এক ট্রেন, কোনোটা বাতিল কোনোটা দেরি করে চলছে। আপনাদের জানাই এক এক করে কোন কোন ট্রেন বাতিল, কোন কোন ট্রেন দেরি করে চলছে। এক্সপ্রেসের ধাক্কায় চক্রধরপুরের কাছে যে ট্রেন দুর্ঘটনা ঘটেছে তাতে হাওড়া থেকে বাতিল করা হয়েছে বারবিল জনশতাব্দী, ইস্পাত, খড়গপুর ধানবাদ, টাটানগর ইতোয়ারি, শালিমার লোকমান্য তিলক এক্সপ্রেস। যাত্রাপথ বদল করা হয়েছে বেশ কয়েকটি ট্রেনের, ঘুরিয়ে দেওয়া হয়েছে হাওড়া মুম্বাই দুরন্ত এক্সপ্রেস, হাওড়া পুনে এক্সপ্রেসকেও। আপনারা দেখতে পাচ্ছেন এর পাশাপাশি যে কটা ট্রেন বাতিল, যে কটা ট্রেন ডাইভার্ট করা হয়েছে, এর পাশাপাশি হেল্পলাইন নম্বরগুলো আপনার জন্য স্ক্রিনে এই মুহূর্তে। হাওড়া, রাউরকেল্লা, টাটানগর, চক্রধরপুর প্রতিটি স্টেশনে কোন কোন নম্বরে ফোন করলে আপনারা জানতে পারবেন, সেই নাম্বার আপনাদের টেলিভিশন স্ক্রিনে এই মুহূর্তে।